সে অনেক দিন আগের কথা, কোনো একটা সময় হয়তো মায়ের হাত ধরে এভাবেই ছুটে ছুটে চলতাম মামা বাড়ি, নানা বাড়ি, দাদা বাড়ি, সব সময় সব জায়গায় যেখানেই মা যাবে, মা আমি যাব, আমি যাব। কেন তুই যাবি কেন? না মা, তোমাকে ছাড়া তো আমার ভালোই লাগে না, তুই একা যা। না, আমি কখনোই একা যেতাম না। যাই হোক, হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা সবাই রেডি হয়ে গিয়েছিলাম আমাদের একটা ফ্যামিলি প্রোগ্রামের জন্য। আজকে আমরা আমার মামার বাসায় যাব। হ্যাঁ, সবাই একসাথে, সবাই বলতে আমাদের ফুল ফ্যামিলি, সেখানে আমার মা বাবা সবাই ইনক্লুড ছিল। আসলে কি দেখা যায় ফ্যামিলি সবাই বলতে কিন্তু অনেক সময় দেখা যায় বাবা মা ইনক্লুড থাকে না।
গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি আমাদের মানে সব থেকে ছোট মামার বাসায়। সব থেকে ছোট মামার বাসায়। ওরা অনেক ডিস্টার্ব করতেছে, তো মানে অনেক ব্যস্ততার কারণে আসলে যাওয়া হয় না। তো আজকে আমি রেডি হলাম। আমার আউটফিটটা কেমন বলবেন, সবাই আমার জন্য দোয়া করবেন।
অনেক সময় দেখা যায় কি আমরা ফ্যামিলি সবাই একসাথে ঘুরতে যাই, কিন্তু দেখা যায় সেখানে আমার মা বাবা অনেকেই বলে যে না তোরা যা, আমি যাব না, বা আমার কাজ আছে, যাই হোক এরকম বলে। শেষমেশ দেখা যায় যে আমাদের ঠিকই ঘোরাঘুরি হয়, কিন্তু আমাদের ফ্যামিলির যে আমাদের যে বাবা মা আছে ওনারা কখনোই যায় না। ওনারা আমাদেরকে পাঠায়, ওনারা সারা জীবন নিজেদেরকে একটা দেয়ালের ভিতরে আবদ্ধ। আর তাই আজকে সব পিছুটান ছেড়ে আমি বললাম যে আজকে আমরা সবাই একসাথে যাব। আর সব থেকে বড় কথা হলো কি যে মামাদের বাড়ি যদি মা ছাড়া যায় অবশ্যই আদরটা একটু কমই পাওয়া যায়, আমি মনে করি সেটা। আর সেজন্য আজকে আমরা সুন্দর করে সবাই একসাথে রেডি হয়ে গিয়েছিলাম মামা বাসায় যাওয়ার জন্য। আর এখানে আমরা মিষ্টি দেখতেছিলাম, যেহেতু আমার ভাইয়া যাবে, মা যাবে, তারপর আমার ভাইরা যাবে, আরও অনেক মানুষ আছে, ওনারা সবাই যাবে, এই জন্য আর কি মিষ্টি নিচ্ছিলাম। যেহেতু পারিবারিকভাবে একটা মিলাদ আয়োজন করা হয়েছিল।
ওখানে।
ভাইয়া এখানে টেস্ট করে দেখতেছিল কোন মিষ্টিটা কেমন, আমিও এখানে একটু টেস্ট করলাম যে আসলে এই মিষ্টি ভালো কিনা, কোয়ালিটি কেমন। তো ভাইয়া একদম টোটালি বলে দিছে না এই মিষ্টি নেওয়া যাবে না, এটা ভালো না। দেন আমি যেটা বললাম সেটাই নিল। আর এখানে সব কিছু প্যাকিং করা হচ্ছিল, আর প্যাকেট ট্যাকেট করা শেষে আমরা আবার গাড়িতে উঠে গিয়েছিলাম। আসলে একটা পুরো মানে কি বলে এগুলারে, অটো গাড়ি না টেম্পু গাড়ি জানি না, যাই হোক দুইটার একটাই হবে হয়তো। আর এখানে একটা গাড়ি পুরোটাই আমাদের লেগেছিল, বাইরের কোনো মানুষ উঠতে পারে নাই। আর এখানে এত সুন্দর সুন্দর প্রকৃতি, মানে দেখতে এত বেশি ভালো লাগতেছিল, মনে হয় মানে শহরের সবুজ শ্যামল যে একটা ভাইব থাকে না শহরে, দেখা যায় আমরা এরকম দেখি না, বিল্ডিং দালান কোঠা এসবই থাকে, কিন্তু এখানে গ্রাম অঞ্চলের মতো একটা ভাইব পাবেন আপনি, আবার শহরাঞ্চলের মতো দালান কোঠা বিল্ডিং, হ্যাঁ রাস্তাঘাট পাকা, খুব সুন্দর এরকম একটা ব্যাপার আছে, এজন্য ভালোই লাগতেছিল। আর এখান থেকে যাওয়ার সময় দেখি ইয়া বড় বড় বাঁশ গাছ, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম।
অ্যান্ড then আমরা এখানে এভিএল ফার্মাসিউটিক্যালসের ওখানে চলে এসেছিলাম। আসলে ওদের অফিসটা অনেক বেশি সুন্দর ছিল, বাইরেটা মানে আপনি দেখলে বুঝতেই পারবেন না যে এটার ভিতরে কি হচ্ছে না হচ্ছে। বাইরেটা আসলেই খুব সুন্দর ছিল, যেহেতু আমরা ওখানের পাশ দিয়ে যাচ্ছিলাম। এন্ড then সামনে গিয়ে দেখি মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মসজিদ। আসলে মসজিদ দেখলে আমি মানে একটু সুন্দর হোক আর যেমনই হোক না কেন আমার কাছে ভালো লাগে মসজিদের কিছু ক্লিপস নিতে। আমার কাছে এরকম আরো অনেক অনেক ক্লিপস আছে। যাই হোক, মাঝখানে এসে দেখি এত সবুজ শ্যামল ঘাসপালা, তারপরে আরো অনেক কিছু সবজি টবজি ওখানে চাষাবাদ করা হচ্ছিল। এন্ড then এখানে এসেই দেখে মামার দরজার সামনে এত সুন্দর একটা মাশাআল্লাহ মাশাআল্লাহ ফুল গাছ।
নেক্সট পার্ট দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। আসসালামু আলাইকুম।